সবাই বলো, আরো জোরে, আস্তে কেন? জোরে বলো। ঠিক আছে না?
হামিদ ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সম্মানিত উপস্থিতি, আগামী 21শে মে হাটহাজারী উপজেলা পরিষদের নির্বাচনে হাটহাজারীর গণমানুষের অত্যন্ত পরিচিত মুখ, হাটহাজারীর গণমানুষের পরীক্ষিত বন্ধু, সংগ্রামী জননেতা আলহাজ ইউনুস গনি চৌধুরীর আনারস মার্কার এই ফরহাদাবাদ ইউনিয়নের প্রধান নির্বাচনী অফিস একটু আগে উদ্বোধন হলো। আজকে সকালে এই গোটা ফরহাদাবাদ চষি বেরিয়েছেন আমাদের প্রার্থী ইউনুস গনি চৌধুরী। সকাল 10টা থেকে সেই আমাদের ছোট কাঞ্চনপুর থেকে শুরু করে আপনার মাহমুদাবাদ চৌমুহনী বাজার, এরপরে মৌসেনাপাড়া, এরপরে আকবর সওদাগরের ঘাটা, এরপরে সোনাইরকুল, এরপরে মুসাবিয়া হয়ে ইউসুফ চৌধুরী বাড়ি হয়ে নাজিরহাট পুরাতন ব্রিজ চত্বরে, এরপরে মৌলানা ফারুক শাহ বাড়ির জামে মসজিদের সামনে, এরপরে ইদ্রিস তালুকদার বাড়িতে, এরপরে সৈয়দ বাড়িতে, এরপরে জব্বরহাটে অবস্থান করে এখানে এসছেন। আজকে আমরা যারা ইউনুস গনি চৌধুরীর এখানে শুভাকাঙ্ক্ষী, আমাদের প্রার্থীও কিন্তু ক্লান্ত হয়ে গিয়েছে, সবাই কিন্তু ক্লান্ত। আমরা এমনভাবে প্রোগ্রামের শিডিউল করেছি, এক ওয়ার্ড থেকে আরেক ওয়ার্ডে কিন্তু কোনো কর্মী যায়নি। এটি নির্বাচনী অফিস উদ্বোধন করার পরে আমরা বনশালীও কিন্তু যাব, সেখানেও কিন্তু গণসংযোগ উত্তর পথসভা আছে। আমাদের আজকে এখানে নির্বাচনী কার্যালয়ের অফিস উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, হাটহাজারী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন মাস্টার, আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নুরুল আলম, আমাদের এখানে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা হাটহাজারী উপজেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ইসমাইল হোসেন মুহুরী, আমাদের এখানে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর কৃষক লীগের সাধারণ সম্পাদক কাজী আনোয়ার হাফিজ ভাই, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের নাজিরহাট এলাকার কৃতি সন্তান, আমাদের ফরহাদাবাদের কৃতি সন্তান প্রবীণ আওয়ামী লীগ নেতা জনাব রুহুল আমিন চৌধুরী, আমাদের এখানে উপস্থিত আছেন ফরহাদাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মাস্টার এমরান হোসেন, এখানে উপস্থিত আছেন দক্ষিণ মাদার্শা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ আলী সাজ্জাদ, জেলা শ্রমিক লীগের সহসভাপতি চৌধুরী সেলিম উদ্দিন, এখানে উপস্থিত আছেন আমাদের ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য জনাব আলী আকবর, উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান হুসাইন মঞ্জুর ভাই, এখানে উপস্থিত আছেন ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য জনাব শামসুল আলম, এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা গোলাম রব্বানী মনু, এখানে উপস্থিত আছেন জেলা কৃষক লীগের সাবেক ত্রাণ সম্পাদক কামরুল হাসান শিয়ান, এখানে উপস্থিত আছেন উদালিয়া এলাকার কৃতি সন্তান নাসির উদ্দিন উদালিয়া, এখানে উপস্থিত আছেন নাজিরহাট কলেজ, এখানে উপস্থিত আছেন নাজিরহাট এখানে
বলো, সবাই বলো, এক তালে, এক সুরে, 21 তারিখ, বিজয় মেলা।
সাবেক সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই নাজিম উদ্দিন উপস্থিত আছেন। নাজিরহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি আলহাজ নাসির উদ্দিন এখানে উপস্থিত আছেন, আমাদের আমির ভাই, এখানে আরও অনেকেই উপস্থিত আছেন। আমাদের যুবক ভাইয়েরা উপস্থিত হয়েছেন, তরুণ ভাইয়েরা উপস্থিত হয়েছেন, ছাত্র ভাইয়েরা উপস্থিত হয়েছেন। গোটা ফরহাদাবাদে আনারসের পক্ষে রব উঠেছে। এখানে আমাদের যুবলীগের মহিমুদ্দিন উপস্থিত আছেন, গোটা এখানে উপস্থিত আছেন হাটহাজারী উপজেলা ছাত্রলীগের সাবেক ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমাদের এলাকার কৃতি সন্তান আবুল মনসুর, প্রবাসী পরিষদের নেতা। এখানে উপস্থিত আছেন আমাদের এই পশ্চিম মন্দাকিনীর মানিকদা, এখানে উপস্থিত আছেন আমাদের প্রবাসী পরিষদের সাইফুল সহ আরও অনেকেই উপস্থিত আছেন। এখানে আমাদের ফরহাদাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন মাহমুদ উপস্থিত আছেন, অনেকেই উপস্থিত আছেন। গোটা ফরহাদাবাদ আনারসের পক্ষে একজোট হয়েছে, ইউনুস গনি চৌধুরীর পক্ষে একজোট হয়েছে। ফরহাদাবাদের মানুষ, ফরহাদাবাদের মানুষ প্রমাণ করতে চায়, 21শে মে নয়টি কেন্দ্রে আনারস আর আনারস থাকবে, কোনো প্রতীককে ফরহাদাবাদে খুঁজে পাওয়া যাবে না। আমি যুবক ভাইদের অনুরোধ করব, তরুণ ভাইদের অনুরোধ করব, এই মুহূর্তের প্রতীক আনারস, এই মুহূর্তের আনারসের মালিক ইউনুস গনি। হাটহাজারী এবং ফরহাদাবাদের উন্নয়ন মানে আনারস, উন্নয়ন মানে ইউনুস গনি। গত জাতীয় নির্বাচনে যারা কেতলির এজেন্ট নিয়ে ফরহাদাবাদে টাকা বাতাসে উড়িয়ে আমাদের তরুণদের চরিত্রকে নষ্ট করতে চেষ্টা করেছিল, তরুণদের চরিত্রকে যারা ধ্বংস করতে চেষ্টা করেছিল, ফরহাদাবাদের আপামর জনসাধারণ সেই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে জবাব দিয়ে নাঙ্গলকে বিশাল ভোটে এখানে জয়যুক্ত করেছিল। আমি আমার যুবকদের অনুরোধ করব, যুবক ভাইদের, তরুণ ভাইদের অনুরোধ করব, বৃদ্ধ পিতাদের অনুরোধ করব, সেই কেতলির এজেন্সি নেওয়া মানুষগুলো আবার পর্দার অন্তরালে থেকে আনারসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে উন্নয়নকে তারা ব্যাহত করতে চাইবে, কিন্তু আপনারা সজাগ থাকবেন, আপনারা সচেতন হবেন, ঐক্যবদ্ধ হবেন। মুক্তিযুদ্ধ অধ্যুষিত এলাকা আমাদের প্রিয় ফরহাদাবাদ, অতীতের সমস্ত ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখার জন্য 21শে মে নীরবে ব্যালট বিপ্লব ঘটিয়ে আনারসকে আনারসকে বিশাল ভোটে এখানে জয়যুক্ত করবে। জয়যুক্ত করার মধ্য দিয়ে প্রমাণ করে দেব ফরহাদাবাদের মানুষ উন্নয়নের পক্ষে, ফরহাদাবাদের মানুষ শান্তির পক্ষে, ফরহাদাবাদের মানুষ নৈতিকতার পক্ষে, ফরহাদাবাদের মানুষ টাকাওয়ালা যারা টাকা খরচ করে চরিত্র ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আবারও আনারসে ভোট দেবে। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি হাটহাজারী উপজেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইসমাইল হোসেন মুহুরীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী উপজেলা নির্বাচন উপলক্ষে আজকে আমাদের প্রার্থী, জনগণের প্রার্থী জনাব ইউনুস গনি চৌধুরী সাহেবের অফিস উদ্বোধনকালে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি জনাব ইউনুস গনি সাহেব এবং মোহাম্মদ হোসেন মাস্টার এবং অ্যাডভোকেট নুরুল আলম সহ সকল নেতৃবৃন্দ এবং ফরহাদাবাদে ছোট কাঞ্চনপুর থেকে মন্দাকিনী এমন কোনো বাড়ি নাই এখানে আসে নাই। সবাইকে আমি হাটহাজারী বীর মুক্তিযোদ্ধার পক্ষ থেকে এবং ফরহাদাবাদ বীর মুক্তিযোদ্ধার পক্ষ থেকে আপনাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি। এতক্ষণ মন্টু বলছিল সব কিছু, আমাদের বক্তৃতা দেওয়ার সেই রকম কোনো প্রকার ইচ্ছে প্রকাশ নাই, তবুও দুই একটা কথা বলতে হয়। আমরা কেন ইউনুস ভাইকে, আমরা আজকে ইউনুস ভাইকে সমর্থন করেছি? যে হাটহাজারীতে আজকে একটা দুর্নাম হয়ে গেছে, হাটহাজারীতে কোনো উন্নয়ন নাই, কোনো কিছু নাই, ব্যারিস্টার আনিস সাহেবের একটা দুর্নাম হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি সেই দুর্নাম ঘটিয়ে, দুর্নামকে উদ্ঘাটন করে আমরা কী জন্য মানে উন্নয়ন হচ্ছে না, সেই কথাটা আমরা আপনাদেরকে বোঝাচ্ছি। কথা হলো আপনাদের মধ্যে আমাদের সমন্বয় থাকতে হবে। এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যদি কোনো সমন্বয় যদি না থাকে তাহলে পার্টি চলবে? পার্টির সংগঠন ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তারা চলবে, তাদেরকে মানবে। ঠিক তদ্রূপ হাটহাজারীতে আমাদের প্রশাসনে যারা আছেন, যারা মানে কি বিভিন্ন কর্মকর্তা আছেন, ওরা যদি ব্যারিস্টার আনিস সাহেব উনি সংসদ সদস্য, ওনার সাথে যদি সমন্বয় করে না চলে তাহলে হাটহাজারীর কীভাবে উন্নয়ন হবে? আমরা তাই ইউনুস গনি আজকে 20টা বছর আনিস সাহেবের পিছনে পিছনে এবং এই ফরহাদাবাদ হতে কুয়াশ পর্যন্ত এবং এমন কোনো বাড়ি নাই, এমন কোনো ঘর নাই ইউনুস গনি যায় নাই। প্রত্যেকের জানাজায়, প্রত্যেকের আপদে বিপদে এই ইউনুস গনি আজকে 20টা বছর মানুষের সেবা দিয়ে আসছেন। সেই জন্য আমি এবং আমরা এই ইউনুস গনির পিছনে আমরা এখনও আমরা আছি এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবো। যতদিন 21 তারিখ ভোট না হওয়া পর্যন্ত প্রত্যেক এলাকা আপনারা চোখে দিয়ে রাখবেন, প্রত্যেকটা ভোট কেন্দ্রে কেউ যদি মস্তানি করে, সেই মস্তানির আমরা জবাব দেব। আমরা দেখেছি সেদিন ওই জাতীয় পরিষদ নির্বাচনে মাস্তান পাঠিয়ে আমাদেরকে এখানে নরম করতে চেয়েছিল, কিন্তু পারে না। ইনশাল্লাহ আমাদের ছাত্র সমাজ, ফরহাদাবাদের যারা আমরা ছাত্র সমাজ আছি, ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, আমরা যারা আছি, আমরা সবাই ঐক্যবদ্ধ। কাউকে এখানে মাথা ঘামাতে দেব না। আমরা উন্নয়ন চাই। এই ফরহাদাবাদকে আমরা আর অবহেলিত করতে দেব না, এই হাটহাজারীকে অবহেলিত দেব না। আপনারা কি বলে রাজি আছেন? আপনারা সবাই এক থাকতে পারবেন ইনশাল্লাহ। কোনো মাস্তানিকে আমরা ভয় করি না। আমরা ব্যারিস্টার আনিসের নেতৃত্বে ইউনুস ভাইকে আমরা এখানে উপজেলা নির্বাচন ইনশাল্লাহ করবই করব। আল্লাহর রহমত। আমি আমার দীর্ঘায়িত করব না, আরও অনেক কথা ছিল কিন্তু সময়ের অভাবে বলতে পারছি না। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আপনারা এক একজন ইউনুস গনি হয়ে আনারস মার্কা ভোট দেওয়ার প্রস্তুতি নেন। প্রস্তুতি নিয়ে আমরা 21 তারিখ প্রমাণ করব। 5টার পরে আমরা মিছিল নিয়ে হাঁটা। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের উদলিয়ার কৃতি সন্তান, আমাদের এক সময়ের যুবলীগ নেতা নুরু ভাই, আমাদের যুবলীগের এই অন্যতম নেতা আমাদের ইউনুস এখানে উপস্থিত আছেন। বনশাল দিন, হ্যাঁ, কই তো নাম কই? আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম মিলি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এই হাটহাজারীর এই সময়ের অত্যন্ত জনপ্রিয় মানুষ, গোটা হাটহাজারীতে যে মানুষটির প্রতীক আনারসের পক্ষে রব উঠেছে। শিকারপুরে বলেন, বুড়িরচরে বলেন, দক্ষিণ মাদার্শায় বলেন, পৌরসভাতে বলেন, গুমান মর্দনে বলেন, স্লোগান উঠেছে আনারস হয়ে যাবে। সেই আনারস প্রতীকের ইউনুস গনি চৌধুরী এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ইউনুস গনি চৌধুরী।
আমাদের বিজয় হবে। সেই মার্কা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হৃদয়ের প্রাণস্পন্দন, আমার অস্তিত্বের ঠিকানা, মুক্তিযুদ্ধের সূতিকাগার, ঐতিহ্যবাহী ফরহাদাবাদ। ফরহাদাবাদ ইউনিয়নের 21 তারিখ উপজেলা নির্বাচনে আনারস প্রতীকের প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের সভার পরম শ্রদ্ধেয় সভাপতি, এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ। নাম ধরতে গেলে যেহেতু অনেক সময় লাগবে, আমরা আরেকটা মিটিংয়ে যেতে হবে, তার জন্য আমি সকলের কাছ থেকে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। এবং যারা এই ফরহাদাবাদে আমাকে তিলে তিলে আজকের এই পর্যায়ে এনেছে, যেই ফরহাদাবাদের মাটি আমাকে নির্বাচন করার সাহস জুগিয়েছে, সেই ফরহাদাবাদের সর্বস্তরের ছাত্র, যুবক, জনতা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ যদি ব্যক্তিগতভাবে কোনো ইউনিয়ন, কোনো ইউনিয়নবাসীর কাছে ঋণী থাকে, আর আমি যদি আমার ব্যক্তিগত জীবনে কোনো ইউনিয়নবাসীর কাছে ঋণী থাকি, সেটা হচ্ছে ফরহাদাবাদ। ফরহাদাবাদের সর্বস্তরের মানুষের কাছে আমি আজন্ম ঋণী। আমি তাই আমার বক্তব্য বাড়াবো না, কারণ এখানে আমি যতটুকু প্রত্যাশা করেছি তার চাইতে আমার প্রাপ্তিটা অনেক, অনেক, অনেক গুণ বেশি। সেইখানে আমি ফরহাদাবাদের মানুষের কাছে, ফরহাদাবাদের মুরব্বীদের কাছে, ফরহাদাবাদের ছাত্র সমাজ, যুব সমাজের কাছে আমার চাওয়ার কিছু নেই, কারণ আপনারা আমি যা চেয়েছি তার চেয়ে অনেক বেশি আমাকে দিয়েছেন। আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে, আমার জীবনের সর্বোচ্চ দিয়ে আমি কিংবা আমার পরিবার, আমার সন্তান সর্বোচ্চ দিয়ে আপনাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। আমি উপজেলা চেয়ারম্যান হই বা না হই, সেটা হচ্ছে উপরওয়ালার ফয়সালা, কিন্তু আমার জন্য সর্বোচ্চ শক্তি আপনারা নিয়োগ করেছেন, সেটা হচ্ছে চিরন্তন সত্য। এই সত্য আমি আমার জীবনের শেষ লেখনীতেও লিখে যাব যে আপনারা আমার জন্য শুধুমাত্র আজকে নয়, আমার জীবনের উত্থান, আমার রাজনৈতিক জীবনের উত্থান, আমার আজকের এই অবস্থানের পিছনে নেপথ্যে যদি কোনো একটা ইউনিয়নের বলিষ্ঠ ভূমিকা থেকে থাকে, সেটার নাম হচ্ছে ফরহাদাবাদ। তাই আমি সবসময় ঋণী আপনাদের কাছে। 21 তারিখে আপনারা কি করবেন সেটা আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে না।
সূর্য যখন উঠে সকালবেলা, তখন দিনটা কেমন যাবে বোঝা যায়। ঠিক ফরহাদাবাদে পা দিলে ইউনুস গনি চৌধুরীর পজিশন কি হবে কি না হবে, সেটা কিন্তু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেটা বোঝা যায়। তাই আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আমার জীবনের আমি নির্বাচিত হই না হই এটা বারবার বলি, কারণ নির্বাচন করার জন্য জনগণ, সেটা আপনারা আন্তরিক আছেন, আর সর্বোচ্চ হচ্ছেন উপরওয়ালা মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমার জীবনের ফয়সালা যিনি নির্ধারণ করে রেখেছেন, উনি আমার জীবনে 21 তারিখ কী হবে সেটা আমার মালিক মওলা আমার জন্য নির্ধারণ করে রেখেছেন, সেটার বাইরে যাওয়ার কারো কোনো কিছু নেই। কিন্তু আমার জন্য আপনারা এই সকালবেলা থেকে রুহুল আমিন চৌধুরীর মতন মানুষ, বয়স হয়েছে, সকালবেলা থেকে কোথায় ছোট কাঞ্চনপুর, কোথায় নাজিরহাট, কোথায় কি দৌড়তেছে, খাওয়ার ঠিক নাই, রেস্টের ঠিক নাই, কিচ্ছু নাই। এই যে আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার সাহেব, উনি অসুস্থ, উনি দৌড়তেছেন। এর চাইতে একটা মানুষের জীবনে আর পাওয়ার কি থাকে? আমার জীবনে এর চাইতে বেশি পাওয়ার নেই। ফরহাদাবাদ আমাকে যা দিয়েছে, 21 তারিখের জন্য আমি আর সেটা অপেক্ষা করছি না, আমার পাওয়া হয়ে গেছে। তারপর শুধু এইটুকু বলবো, আমি এই ফরহাদাবাদকে আমার হোম ইউনিয়ন থেকে অনেক বেশি ভালোবাসি, সব সময় এটা বলি আমি। আমি এখানে Alap Tv আমাকে LIVE দিচ্ছে, <coughs> অনেকেই LIVE দিচ্ছে, নোমান, হ্যাঁ, সিএসকেও LIVE দিচ্ছে, সেখানে বলছি আমি, ইন্টারভিউ নিয়েছে সেখানেও বলেছি আমি। তাই আমি আপনাদেরকে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। 21 তারিখ নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মুখে হাসি ফুটাবে বলে আমি বিশ্বাস করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আপনাদের ফরহাদাবাদবাসীর, যাতে আমি মুখ উজ্জ্বল করতে পারি, আপনাদের মান সম্মান যাতে আমি রক্ষা করতে পারি, এবং আমার জীবনে চলার পথের প্রতিটি ক্ষেত্র যাতে আপনাদের জন্য মঙ্গল হয়, সুনামের হয়, সেটা দোয়া করবেন। 21 তারিখে যাতে আপনারা যেই জোয়ার একটু আগে লন্ডন থেকে আমার ছেলে LIVE ফোন করেছে, তখন সে স্লোগান শুনে মুগ্ধ হয়ে গেছে, একটু করে দেখে আমি তারপর কেটে দিয়েছি, সেও আপ্লুত হয়েছে। দেখার কারণ একটাই, যে কৃতজ্ঞতাবোধ থাকে, আমি যদি মরেও যাই, আমি বেঁচে না থাকলে আমার পরিবার যাতে ফরহাদাবাদের মানুষের প্রতি কৃতজ্ঞ থাকে, যে ফরহাদাবাদ আমাকে সাহস জুগিয়েছে, উৎসাহ জুগিয়েছে, প্রেরণা জুগিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের, বিশেষ করে আমার মুরব্বীরা যারা বেঁচে আছেন, ওনাদেরকে যাতে সুস্থ হায়াত দান করে। যারা অনেক মুরব্বী, খায়রুল বশর শিয়ান, নেবি সাহেব সহ অনেক মুরব্বী, আমাদের রুহুল আমিন চৌধুরী, জাকির মেম্বার সহ আরও অনেক মুরব্বী, ডাক্তার ওবায়দুল হক, নাম ধরতে গেলে অনেক, যে ডাক্তার আবুল হাশেম, নূর ইসলাম মেম্বার, খায়রুল হোসেন, যে আমার তো ওই দুজনের সাথে সব অনেক সম্পর্ক ছিল, যার জন্য আমার ওই নাম দুইটা চলে আসে। আমি যারা আমাদের অনেক মুরব্বী আমাদের ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে ওনাদেরকে জান্নাতবাসী করেন, কবরেও যাতে ওনারা শান্তি পায়। আমাদের চলাফেরা, আচার আচরণ, আমি অনুরোধ করব আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, বিশেষ করে আমাদের দলের নেতাকর্মীরা যাতে এমন আচরণ করবে যে আচরণে এই এলাকার মুরব্বীরা অন্তত আমাদের কথা মনে রাখবে। এমন কোনো আচরণ কেউ করবেন না যাতে যে আচরণের কারণে আমরা প্রশ্নবিদ্ধ হব। সে জাতীয় আচরণ থেকে দূরে থেকে আমি নিশ্চিত করে বলতে পারি, উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। ফরহাদাবাদে আজকের যে অবস্থান, এই অবস্থান ইনশাল্লাহ এটা যদি আমরা 21 তারিখ পর্যন্ত ধরে রাখতে পারি, আপনাদের বিজয় ইনশাল্লাহ কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এবং আমরা একসাথে চলবো, একসাথে থাকবো, একটি সুন্দর হাটহাজারী বিনির্মাণ করব। এই হোক আমাদের আজকের শপথ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলহাজ ইউনুস গনি চৌধুরীর উপজেলা চেয়ারম্যান প্রার্থীর পক্ষে এই অফিস উদ্বোধনী সভায় সম্মানিত অতিথিবৃন্দ, মুক্তিযোদ্ধাবৃন্দ, এলাকার মুরব্বীবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ অফিস উদ্বোধনী সভায় এবং আপনারা জানেন, আমরা ব্যারিস্টার আনিসের নির্বাচন করছি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে কাজ করছি, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব হয় নাই। ওইভাবে আগামী 21শে মে আমাদের সবাই ভাইয়ের মতন মিলেমিশে কাজ করি, আমরা বিপুল ভোটে জয়লাভ করব ইনশাআল্লাহ। এবং আমরা যদি একত্রিত থাকি, ইনশাআল্লাহ অনেক ভোটে জয়লাভ করে আমরা আনিস ভাইকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, এই বলে আমি আজকের উদ্বোধনী সভা শেষ করছি। আসসালামু আলাইকুম।
শেষ করছি, হইলাম তো। সমাপ্তি শেষ।
আপনারা মঞ্চালো, অফিস উদ্বোধন হবে, আপনারা একটু মঞ্চালো যান।
আসসালামু আলাইকুম। ভাই, আইয়ুন, আইয়ুন, আইয়ুন না,
দেখা হবে বিজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। প্রিয় সম্মানিত হাটহাজারী উপজেলার ভোটার ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন।